HSC 26 শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞান ফার্স্ট পেপারের ফাইনাল সাজেশন নিয়ে। এই সাজেশন অনুসরণ করে ইনশাল্লাহ তুমি ফার্স্ট পেপার A+ রাখতে পারবা। সৃজনশীল নৈবেদিক কী পড়বা সেগুলো বলে দিব। ভিডিওটি শেয়ার করে রাখো, সেভ করে রাখো, অথবা একটু মনোযোগ দিয়ে দেখো, বই খাতা নিয়ে বসো, যে অধ্যায়গুলো বলবো, যেগুলো যেভাবে বলবো সেগুলো দাগিয়ে একটু সুন্দর করে পড়ো, কারণ তোমরা অনেকে এই সাবজেক্টগুলো হয়তো বেশি প্রায়োরিটি দাও না, আলটিমেটলি পরে গিয়ে ধরা খাও, যেটা আমরা চাই না। ভালো রেজাল্ট তোমরা এই সাবজেক্টগুলো নিয়ে করো। তো চলো আলোচনা করি সমাজবিজ্ঞান নিয়ে, কোন কোন সাবজেক্ট, কোন কোন অধ্যায়গুলো পড়বে, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, কোনগুলো সহজ কোনগুলো কঠিন, সব কিছু ডিসকাশন করছি। চলো আলোচনা করি। তো আমরা এখানে প্রথমে আগে দেখে নেব তোমাদের হচ্ছে মানবন্টন। তার আগে বলছি, তোমরা যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো নাই, ফেসবুক পেজ ফলো দাও না, আমাদের সাথে সাবস্ক্রাইব এবং ফলো বাটনে ক্লিক করে যুক্ত থাকো। সৃজনশীল প্রশ্ন আসবে 11টা, 7টা অ্যান্সার করবা, এমসিকিউ আসবে 30টা, 30টা অ্যান্সার করবা, আর পাস মার্ক হচ্ছে সিকিউতে 23, এমসিকিউতে 10। এটা পেতেই হবে তোমাকে, যদি তুমি না পাও দেন ফেল। তবে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে পাস, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। বাট ওভারঅল ট্রাই করবা 3টা সিকিউ এবং 10টা এমসিকিউ আগের জায়গা থেকে সুন্দরভাবে পূরণ করার জন্য। আর এরপর থেকে সুন্দর করে লেখা ট্রাই করবা, যাতে করে শিক্ষক যেন নাম্বার ভালো দেয় এবং A+ মার্কটা যেন থাকে। কারণ ওভারঅল অনেক শিক্ষার্থী কী করে, এইসব সাবজেক্টে পায় বি, এইসব সাবজেক্টে পায় সি, তাই তাদের পয়েন্টও খারাপ আসে। বাট আলটিমেটলি একটু ভালো করে পড়াশোনা করলে এইসব সাবজেক্টে এ গ্রেড A+ রাখা পসিবল।
HSC 26 শিক্ষার্থী, নাহিদ 24 পাবলিকেশনের বাংলা A+, ইংরেজি A+ এবং আইসিটি ম্যাজিক এই তিনটা বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারি বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাহিদ 24 পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
আমরা প্রথমে দেখে নিব তোমাদের এখানে কোন কোন অধ্যায় থেকে কেমন কি প্রশ্ন আসতে পারে। তোমরা একটু খেয়াল করে দেখতে পাচ্ছ এখানে প্রশ্নের পুরো ফরম্যাটটা, সৃজনশীল কোন অধ্যায়গুলো পড়বা, কোন অধ্যায় থেকে করে কোশ্চেন আসবে। যদি আমরা দেখি সমাজবিজ্ঞান উৎপত্তি বিকাশ, এখান থেকে তোমরা দুইটা একটা কোশ্চেন পাবা। বৈজ্ঞানিক মর্যাদা থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। মতবাদ এবং অবদান থেকে তোমরা 1 থেকে 2টা কোশ্চেন পাবে, এটা বিশাল একটা অধ্যায়। তারপর হচ্ছে মৌলপ্রত্যয়, এখান থেকে তোমাদেরকে দুইটা কোশ্চেন, 1 থেকে 2টা কোশ্চেন করবে। এখানে 2-3টা অধ্যায় রয়েছে যেখান থেকে কোশ্চেন একটু ম্যাক্সিমাম বেশি আসবে। আর রয়েছে প্রাতিষ্ঠানিক সামাজিক প্রতিষ্ঠান, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। সমাজ জীবনের প্রভাব বিস্তারের উপাদান, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। তারপর হচ্ছে সামাজিক প্রক্রিয়া, এখান থেকে তোমরা একটা পাবা। সামাজিক স্তরবিন্যাস এবং অসমতা, এখান থেকে তোমরা 1 থেকে 2টা কোশ্চেন পাবা। সামাজিক ব্যবস্থা থেকে তোমরা একটা পাবা এবং বিচিত্রমূলক আচরণ ও অপরাধ থেকে কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে, কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে না। আর হচ্ছে সামাজিক পরিবর্তন থেকে তোমরা একটা কোশ্চেন পাবা। ওভারঅল এই হচ্ছে তোমাদের কোশ্চেন ফরম্যাট। এখানে একটা জিনিস লক্ষ্য করো তোমরা খুব সুন্দরভাবে যে আমরা তিনটা অধ্যায়কে পিক করেছি যেখান থেকে তোমাদের কোশ্চেন দুইটা আসতে পারে। তো এখানে দেখা যায় কি, আগে একটু খেয়াল করে দেখো, তোমার ওভারঅল কোশ্চেন আসবে এখান থেকে একটা, এখান থেকে একটা দুইটা, এখান থেকে একটা তিনটা, এখান থেকে একটা চারটা, পাঁচটা, ছয়টা এবং এই সাতটা কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসবে সাতটা অধ্যায় থেকে। আর বাকি যে তিনটা অধ্যায় রয়েছে সেখান থেকে তুমি তিনটা কোশ্চেন তো কনফার্ম পাচ্ছ, বাকি যে একটা এক্সট্রা কোশ্চেন থাকে সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদেরকে এই যে কোনো তিনটা অধ্যায় যে কোনো একটা থেকে পিক, একটা থেকে দিবে। এখন তুমি কোন অধ্যায়গুলো পড়বে, কোন অধ্যায়গুলো সহজ। প্রথমত আমি বলবো একটা সিরিয়াল মেনটেন করার জন্য, যেহেতু সমাজবিজ্ঞান খুব বেশি টাফ সাবজেক্ট নেই, একটু যদি মনোযোগ দিয়ে পড়ে এটা ইজি একটা বিষয় হয়ে যাবে তোমার জন্য। যেখানে তুমি সমাজবিজ্ঞান উৎপত্তি বিকাশ এই অধ্যায়টা অবশ্যই পড়বে, না তো তুমি সমাজবিজ্ঞানের বাকি অধ্যায়গুলো অনেক পয়েন্ট তুমি বুঝবাই না। তাই অধ্যায়টা তোমাকে মাস্ট পড়তে হবে এবং এখান থেকে তুমি একটা থেকে কনফার্ম করো। দুই নম্বর হচ্ছে যে বৈজ্ঞানিক মর্যাদা, এটা তুমি পড়বা এবং এখান থেকে তুমি একটা প্রশ্ন কনফার্ম কমন পাবা। সমাজবিজ্ঞানের মতবাদ এবং অবদান, দেখো এখানে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত রয়েছে, বিভিন্ন বৈজ্ঞানিকদের বিভিন্ন প্রকার বিজ্ঞানীদের কথাবার্তা এখানে বলা আছে, তাদের বিভিন্ন মতামতের কথা বলা আছে। সো তুমি চাইলে অধ্যায়টা স্কিপও করতে পারো যদি তোমার কাছে এতগুলো পড়তে মনে না চায়। তবে এখানে গুরুত্বপূর্ণ তিন চারটা ভালো করে তোমরা দেখে যাও, এটা তোমাদের কাছে পরামর্শ থাকবে। আমি অধ্যায়টা স্কিপ করছি। সমাজবিজ্ঞানের মূলপত্র, এখান থেকে তোমরা এক থেকে দুইটা কোশ্চেন পাবে, এটা একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। একই সাথে স্তর বিন্যাস এবং অসমতা, এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তো এই অধ্যায়টা পিক করো, এই চারটা অধ্যায় ভালোভাবে পড়ো, তোমার জন্য মোটামুটি চারটা প্রশ্ন থেকে পাঁচটা প্রশ্ন কমন পড়বে। এরপর তোমাদের রয়েছে এখানে দুইটা অধ্যায় রয়েছে, আমি এই অধ্যায়টা স্কিপ করছি, এই অধ্যায়টা অ্যাড করছি, স্তর বিন্যাস অসমতা। এই অধ্যায় থেকে তোমরা এক থেকে দুইটা কোশ্চেন আসতে পারে, হয় এই অধ্যায় থেকে দেবে না এই অধ্যায় থেকে দেবে, দুইটা যে কোনো একটা অধ্যায় থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা, সেক্ষেত্রে তোমাকে অফকোর্স অনেক বেশি অ্যাডভান্টেজ দিবে। তার সাথে রয়েছে সামাজিক ব্যবস্থা, এটাও খুবই ছোট্ট এবং সহজ একটা অধ্যায়। এই রয়েছে তোমার টোটাল কয়টা, চারটা, আর এখানে দুইটা ছয়টা, আর এই যে রয়েছে সবার শেষে রয়েছে সামাজিক পরিবর্তন, এই অধ্যায়টা পিক করো। টোটাল এই সাতটা অধ্যায় পড়ো, মিনিমাম 8টা থেকে 9টা প্রশ্ন তুমি এখানে থেকে কমন পাবা। 8টা প্রশ্ন তুমি কনফার্ম কমন পাচ্ছ এই 7টা অধ্যায় পড়লে আশা করি, এবং 7টা তো প্রশ্ন তোমার লিখতে হবে। সো তোমার সৃজনশীল নিয়ে টেনশন করতে হবে না, বাকি অধ্যায়গুলো খুব বেশি পড়ার দরকার নেই। তবে প্রভাব বিস্তারের উপাদান এটা কিন্তু অনেক সহজ একটা অধ্যায়, এগুলো তোমরা চাইলে পড়তে পারো। ওকে, আর এমসিকিউ নিয়ে যদি আমরা কথা বলি, এখানে এমসিকিউ কিন্তু সবগুলো অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ আসবে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে সমাজবিজ্ঞান উৎপত্তি বিকাশ থেকে 3টা, বৈজ্ঞানিক মর্যাদা থেকে 3টা, মতবাদ এবং অবদান থেকে 3 থেকে 4টা, বিশেষ করে কার কি মতামত, এই মতামতগুলো নিয়ে অনেক এমসিকিউ আসবে। মৌলপ্রত্যয় থেকে 3টা, প্রতিষ্ঠান থেকে 3 থেকে 4টা, প্রবেশ থেকে উপর থেকে একটা, খুবই ছোট একটা অধ্যায়, খুব বেশি এমসিকিউ দেয় না, গত বছর আমরা দেখেছি। সামাজিক প্রক্রিয়া থেকে 2টা, গত বছরগুলোর সাথে খুব বেশি মিলবে না এমসিকিউ ফরম্যাটটা, এটা মিলাইতে হবে 2019-18 সালের, কারণ গত কয়েক বছর শর্ট সিলেবাসের কারণে অনেকগুলো অধ্যায় ছিলই না, নতুন করে এখন এসেছে, বা পুরো বইয়ের তো সবগুলো অধ্যায় ছিল না শর্ট সিলেবাসে। এখান থেকে 3 থেকে 4টা, এখান থেকে 3টা, এখান থেকে 2টা এবং এখান থেকে 1 থেকে 3টা, এখানে সরি 1 থেকে 2টা হবে। ওকে, এমসিকিউ তোমাদের পরীক্ষা আসবে। ওভারঅল 30টা এমসিকিউর জন্য তোমাকে পুরো বই ভালোভাবে পড়তে হবে। সো তুমি পুরো বই ভালোভাবে প্রিপারেশন নেবা, সিকিউ অধ্যায়গুলো আগে কমপ্লিট করবা, দেন এমসিকিউ অধ্যায়গুলো পড়বা। ওকে, সিকিউ অধ্যায়গুলো যখন তুমি সিকিউগুলো শেষ করবা, ধরুন আমি তোমাকে এখানে বলেছি কি কি, আমি তোমাকে বলেছি এই অধ্যায় সিকিউ পড়ার জন্য, তাই দেন সাথে সাথে এমসিকিউ পড়ে ফেলবা, এই অধ্যায় সিকিউ পড়বে এমসিকিউ পড়ে ফেলবা, এই অধ্যায় সিকিউ আসছে এমসিকিউ পড়ে ফেলবা, সিকিউ এমসিকিউ একসাথে এই চারটা অধ্যায় পড়ে ফেলবা। দেন তুমি রয়েছে এই অধ্যায়ে সিকিউ এমসিকিউ পড়ে ফেলবা, সিকিউ এমসিকিউ পড়ে ফেলবা, দেন সিকিউ এমসিকিউ পড়ে ফেলবা, আগে সিকিউ দেন এমসিকিউ। বাকি থাকে তোমার এখানে একটা অধ্যায়, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা এবং এখানে একটা চারটে, চারটাতে পরে এমসিকিউগুলো ধরে ফেলবা। ঠিক আছে, আশা করি বুঝেছো। বিশেষ করে বিগত সালে যে এমসিকিউগুলো এসেছে এইসব বোর্ড এইসব অধ্যায় থেকে, সেগুলোর প্রতি বেশি ফোকাস দিবা। তো আশা করি বুঝেছো। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। তোমাদের এই তথ্যগুলো দেওয়ার মাধ্যমে পরবর্তী কোন বিষয়ে সাজেশন চাও কমেন্টে জানিও। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।